শুধু বিঘে দুই ছিল মোর ভুই। আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ উপেন। লইবকিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই সুমি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা দুই বিঘে প্রস্থেয় দিঘে সমান হইবে না ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণরক্ষী গরিবের ভিতেখানি সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দুন্যের দায়ে বেঁচে বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আঁখি করিলাল রাজা এখনো কাল রহিল মৌনভাবে কহিলেন শেষে ক্রুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটেমাটি ছেড়ে বাহির হইন পথে করিল ডিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এই জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি মনে ভাবিলাম মরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখে দিল বিশ্ব নিখিল দুই বিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরে দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূদরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি তীরে স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবাড়িত মাঠ গগন লুমেতুলি ছায়া ছোট পল্লব ঘন কানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীত শীতল স্নেহ বুক বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আন চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশী গ্রামে কুমরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথ করি বামে রাখি হাটখোলা নন্দীর গোলা মন্দির করে পাছে তিষার্তর শেষে পৌঁছেনো এসে আমার বাড়ির কাছে ধিক ধিক করে শত ধিক তোরে কুলটা ভূমি যখনই যাহার তখনই তাহার একি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিলে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন ঋতে কারে ভোলাইতে ধরিছ বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগী গৃহহারা সুখহীন তুই হেথাবসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন ধনীর আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনখানে নাহি অবশেষে সেদিনের কোন চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হারা দাসী। বিদির নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো আছে সে আম গাছ একই বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিকো ঘুম অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আমকর আবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সেই জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দোলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভূত আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে মাতা, স্নেহের বহু সম্মানে মাথা চিনিল ঠেকানো হেনকালে হায় জমদূত প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাঁধা ওড়ে সপ্তম সুরে পড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারি কলরব চিনিল না মোরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু ছিপ হাতে পারিষদ সাথে ছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করব খুন বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয় বাবু হেসে কহে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আঁখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে